Yo what's up guys, তো আমরা আজকে আরেকটি ভিডিও নিয়ে চলে এসেছি, যেটা হচ্ছে one dollar versus one million dollar hotel room. তো চলো শুরু করা যাক।
আমি রেন্টে নিয়েছি দশ লাখ পার ডে হোটেল রুম, আর এক হাজার পার নাইট কেবও রেন্টে নিয়েছি, আর দশ হাজারের এই আন্ডার ওয়াটার প্যালেসটাও, আর পঞ্চাশ হাজার ডলারের এই আইল্যান্ডটাও, আরো অনেক কিছু। আমরা এই সমস্ত জায়গায় রাত কাটাতে চলেছি। শুরু করবো আমরা পৃথিবীর সব থেকে সস্তা হোটেল দিয়ে, যেটা আছে ইন্ডিয়াতে। আমরা এই ম্যাটগুলোকে এক ডলার পার নাইট রেন্টে নিতে পারি।
ইন্ডিয়া
এসো কাছে এসো দেখাচ্ছি। এই ম্যাটটা দেখছেন, আজ রাত্রের জন্য এটাই আমার ঘর।
এটা আমার বাড়ির ম্যাটের মতনই, শুধু কমফোর্ট নেই। আচ্ছা, তো এখানে রুম সার্ভিস কেমন হবে?
ব্রো, রেন্ট এক ডলার। আমরা যখন
ভাই খুব খুব সুন্দর কিন্তু, এক ডলার, মাত্র এক ডলারে।
আশি টাকায়
ঘুমোবার চেষ্টা করছিলাম তখন লোকেরা এসে মাঝখানে আমাদেরকে দেখছিল। হাই,
এই
বিশ্বাস করুন আমরা হলে শুয়ে আছি সত্যি।
ইন্ডিয়ান।
এটা হলো সেই প্রাইস লিস্ট যে হোটেলগুলোতে আমরা যেতে চলেছি, আর ভিডিওর শেষ অবধি অনেক মজা হতে চলেছে। এটা ছিল এক ডলারের হোটেল, আর এবার আমরা যেতে চলেছি এক হাজার ডলারের হোটেলে। এতে পাওয়া যাবে দুটো বেডস, একটা লিভিং রুম, একটা বাথরুম। আপনারা আমাকে টয়লেট করতেও দেখতে পাবেন। আর এটা হলো মাটির দুশো ফুট নিচে। তাহলে এই পুরো গুহাটা
তাহলে কিছু দেখতে পাওয়া যাবে নাকি?
রাজা জি।
আমাদের জন্য অনেকটাই বড়।
এখানে কি বাদুড় আছে?
না, কিন্তু বেডে দেখো দাগ লেগে আছে।
একটা কথা বলবো, এটা এক ডলারের থেকে অনেক ভালো।
স্বাভাবিকভাবেই গুহাতে ওয়াইফাই তো থাকবে না,
হুম,
আমাদের একসঙ্গে মজা করতে হবে।
হ্যাঁ হ্যাঁ,
এই জন্য ক্রিস উঠে কোথাও চলে গেল।
ক্রিস কোথায় গেল?
এখন এটা ভয়ঙ্কর হয়ে যাচ্ছে। এটা একটা হরর মুভির কোনো ভয়ঙ্কর এন্ট্রান্স মনে হচ্ছে। আমাদের মনে হয় এখানেই থেমে যাওয়া উচিত।
যেই রাত বাড়তে থাকলো, বয়েজ এখানে একটা কিবোর্ডও খুঁজে পেল, ঠিক আমার বেডের পাশেই।
ও ও কি দারুণ!
বাহ
আর একটু ভলিউম বাড়াও, আমি পারফর্ম করবো এবার। আমরা আছি একটা ভয়ঙ্কর হোটেলে।
এরা আমাকে ঘুমোতে দেবে না, তোমরা যাও এখান থেকে। Shut up.
এটা কত সুন্দর কঙ্কাল।
কেউ আমাকে সাহায্য করো। যেহেতু গুহার মধ্যে বেশি কিছু করার ছিল না, তাই আমরা তাড়াতাড়ি পরের জায়গার দিকে চললাম। এবার আমরা চলে এসেছি দশ হাজার পার নাইট ভিলাতে।
এই জায়গাটা তো অনেক বড়।
বয়েজ, আমাকে এই সুযোগটা দাও।
বাহ বাহ বাহ,
এটা খুলতে দাও।
ও,
ও মাই গড, এই জায়গাটা তো দারুণ।
ও ওখানে দেখো।
দশ হাজার পার নাইটে আমরা পেয়ে যাচ্ছি তিনটে বেডরুম,
আদিবাসী থেকে কম লাগছে না।
যদি এই বেডে জঙ্গল না ফেলতো তাহলেও চলতো।
আরে এখানে কি
হে বাহ, ফুল তো সব।
sea view, bathtub,
ও মাই গড, এটা সত্যি একটা চিপলে
চিপলে বোলের মতো।
এ কালকে কি লাগছে
বোলের মতো।
প্রাইভেট ডকের এক্সেসও পাওয়া যাচ্ছে।
ভাই।
একবার এটা দেখো, এটা কি ইনফিনিটি পুল? হ্যাঁ দেখো, এটা শেষই হচ্ছে না।
একজন প্রাইভেট শেফের হাতে তৈরি আনলিমিটেড খাবার। দেখা যাক পিৎজাটা দামি কিনা।
হুম, বাহ বাহ,
ও মাই গড, এটা খেয়ে তো আমার আরো ভালো লাগছে।
আর এখনো পর্যন্ত বেস্ট পার্ট তো আসেইনি। এই ডোরের পিছনে
সাদা চামড়া আদিবাসী।
फर्क नहीं पड़ता
না দেখলে বোঝা যাবে এটা এত দামি কেন।
কি লাগছে ভাই, পেছনে কি থাকবে?
ও মাই গড,
একটা আন্ডার ওয়াটার ভিলা।
বাহ,
যেন মনে হচ্ছে আমি একটা ফিশ বলে আছি।
আমরা সমুদ্রের নিচে একটা ঘরের মধ্যে রয়েছি।
ভালো লাগবে কিন্তু ভাই, খুব সুন্দর লাগবে।
একবার ওই মাছগুলোকে তো দেখো।
দশ হাজার ডলার আদায় করে নিয়েছি।
হুম হুম,
আমরা এখানেই থাকবো,
তোমার কোনটা বেশি ভালো লাগলো, ওই গুহা নাকি এই ভিলা?
অবশ্যই এই জায়গাটায়।
ওই ওটা দেখো।
এই যে।
Oh my god, hello sir.
Guys, এখানে একটা আন্ডার ওয়াটার বাথরুমও আছে।
আমি আন্ডার ওয়াটার চান করতে পারবো?
কি?
ক্রিস, তুমি কি করছো?
আমি একটা ইভিল ভিলেনের মতো ফিল করছি যে আন্ডার ওয়াটার বেসে পৃথিবী
হুম।
এ প্যান্ট তো খোলাই নাই।
ধ্বংস করার প্ল্যান করছে। আমার কাছে একটা আইডিয়া আছে, এখানেই দাঁড়াও, আমি আসছি।
কিছু বাজে নিশ্চয়ই হবে।
এ,
আরে ওই দেখো,
আরে না, গ্রেস,
ও মাই গড,
ওটা একটা ক্রিসমাস। গ্রেস, এটা তো দারুণ।
বাহ, ক্রিসমাস।
ওটা একটা হ্যান্ডসাম ফিশ।
এই দশ হাজার ডলারের প্যাকেজে
ওকে দেখো, দারুণ ব্যাপার, ও যেন হাওয়ায় উঠছে।
আমরা পুরো দুপুরের জন্য জেট স্কি আর জেট প্যাকও পেয়েছি।
এটা পৃথিবীর সব থেকে ভালো হোটেল।
আর এবার আমরা আন্ডার ওয়াটার হোটেলে খাবার খাচ্ছি।
হুম, সত্যি খুব সুন্দর ভাই, যারা সমুদ্র ভালোবাসে তাদের জন্য খুব সুন্দর।
শার্ক, ও মাই গড, আমরা ফিশেদের সামনে ফিশেদের খাচ্ছি।
আমার এটা ঠিক লাগছে না।
জলের নিচে ফিশের টেস্ট ভালো লাগছে।
আমি শুধু আপনাদেরকে মনে করাতে চাই, এটা তো সবেমাত্র শুরু। পরে পঞ্চাশ হাজার ডলারের হোটেল, দেড় লাখের হোটেল আর দশ লাখ পার নাইটের হোটেলও আছে।
এত অ্যাফোর্ড কি করে করো?
হুম।
আমি এই ভিডিওতে মিলিয়ন ডলার খরচা করতে চলেছি। ফাইনালি ঘুমোবার সময় এসে গেছে, আর আমি ফিশ রুমটা দখল করে নিয়েছি। আর চারিদিকে এত ফিশ দেখে আমার বড়ই অদ্ভুত লাগছে।
এখনো অনেকগুলো হোটেলে যাওয়া বাকি আছে।
আমি বুঝতে পারছি না আমাদের ঘুমানোর কি দরকার আছে।
হ্যাঁ,
ঠিক আছে, গুড নাইট।
তাহলে এটা ছিল দশ হাজার ডলারের হোটেল। এরপরে আছে পঞ্চাশ হাজার ডলারের একটা সুন্দর আর প্রাইভেট আইল্যান্ড আর একটা পঞ্চাশ ডলারের বাস।
আইল্যান্ড।
আর আমি বয়েজদেরকে র্যান্ডম বাসতে বললাম যে ওরা কোথায় থাকবে।
বাহ।
আ পাশে মজা করো।
পঞ্চাশ হাজার ডলার পার নাইট আইল্যান্ডের দিকে যাওয়ার সময় আমি আমার ড্রোন দিয়ে একটা দারুণ জিনিস শুট করে নিয়েছিলাম।
হুম। ইস, সে
একটা
হ্যাঁ, ও
লাগছে একদম। ও হয়ে,
আমি ওর খুব ভালো একটা শট নিয়েছি।
ও মাই গড,
ওই দেখো, ওখানে দেখো,
তাই তো।
ও কি লাফ মারলো।
ওই দেখো ভাই,
আমার মনে হয়েছিল পঞ্চাশ হাজার ডলারে আমরা একটা আইল্যান্ডই পাবো, কিন্তু আমরা কটা পাচ্ছি?
চোদ্দটা
ওরে বাপ, চোদ্দটা।
আমরা সবগুলো আইল্যান্ড ঘুরতে পারবো।
সব আইল্যান্ড ঘুরতে পারবে।
দারুণ ব্যাপার।
ওরা কি এই আইল্যান্ডে আমাদের অপেক্ষা করছিল?
এই নিন।
তাহলে আপনি এখানে কত সময় ধরে আছেন?
দু বছর,
আরে আমি বলতে চাইছি এখানে কতক্ষণ দাঁড়িয়ে আছেন?
প্রায় সকাল আটটা থেকে।
আমার খারাপ লাগছে।
ও এই দেখো, এটা কোনো বাস নয়, এটা আমাদের বাড়ি।
ওরে ভাই, খুব সুন্দর।
চ্যান্ডলার, তুমি এখানে দাঁড়াতে পারবে না। বিশ্বাসই হচ্ছে না যে এর রেন্ট সত্যি পঞ্চাশ ডলার। পঞ্চাশ ডলার।
চ্যান্ডলার খুবই লম্বা ভাই।
এই চোদ্দটা আইল্যান্ডের সাথে আমরা পেয়েছি বারোটা ঘর, পাঁচটা সুইমিং পুল আর আমাদের জন্য অপেক্ষারত একশো দশ জন স্টাফ। কি আপনি এইমাত্র কি বললেন?
বাবা
একশো দশ জন আমার আর তারিখের খেয়াল রাখবে?
হ্যাঁ,
আ আমার নিজেকে স্পেশাল মনে হচ্ছে।
আর এখানে পাহাড়ের উপরে রয়েছে আমাদের ছোট ছোট কাসিটাস।
আমরা পৌঁছে গেছি, আপনাকে স্বাগত।
কি দারুণ, এটা তো অসাধারণ।
এটা কি নোলানের ঘর?
হ্যাঁ,
নোলান,
আমি কি পাগলটার পাশের ঘরে? সত্যি?
বাইরে এসো।
এটা আপনার ইনডোর আউটডোর শাওয়ার, এটা কিন্তু
কি তাহলে এই
বাহ বাহ বাহ।
দারুণ।
দরজাটা খুলে রেখে আমি এখানে স্নানও করতে পারবো?
হ্যাঁ,
হুম।
দারুণ।
তো আমাদের এখানে কি করতে হবে?
আমি জানি না।
স্বাভাবিকভাবে আমরা পুরো হোটেলটা দেখি, কিন্তু আমি বসে বসে পুরো হোটেলটা দেখতে পাচ্ছি। দেখা যাক এটা চালানো যায় কিনা।
বাসটা সেরা ভাই।
মনে হয় না এটা কাজ করে।
ফিরে গিয়ে আমরা আইল্যান্ডে লাঞ্চ করলাম। ওয়াও, এই ডেজার্ট গুলো তো দারুণ।
হুম।
তারপর প্রাইভেট বিচে রিল্যাক্স করলাম। আমি অনেক দিন পর এরকম শান্তি পেলাম। তারপর একটা প্রাইভেট প্লেনে আমরা যাত্রা করলাম।
আর তারপর আরো একটু খেলাম। এ তো শুধু ভালো ভালো খাবার দিয়েই যাচ্ছে।
খালি খাওয়া খাওয়া।
তারপর আমি ক্রিস আর চ্যান্ডেলারের অবস্থা জানবার জন্য ওদেরকে কল করলাম। কেমন আছো ক্রিস?
এই,
এই কি চলছে?
আমাকে এটা বলতেই হবে, এই পঞ্চাশ হাজার ডলারের আইল্যান্ডটা কিন্তু দারুণ।
এখানে খুব গরম আছে, বাসটা চলেও না, আর একটা মাত্র বেড আছে।
মনে হচ্ছে ওরা খুব মজা করছে। তাহলে তোমাদের কিছু ঘন্টা পরে কল করছি।
না শোনো,
আমি নিশ্চিত ওরা বলতে চলেছিল আমাদের এখান থেকে নিয়ে যাও। চলো এই ক্লিপটা চালাও।
না আমাদের এখান থেকে নিয়ে যাও।
ড্যাম!
ঠিক আছে, আমাদের এবার কিছু খেতে হবে।
হ্যাঁ ঠিক বলেছো।
একটা আইডিয়া এসেছে।
কি আবার?
যা হোক করে হোক ওরা এয়ারবিএনবির ওনারকে বাস্ট করার জন্য মানিয়ে নিয়েছিল।
আমি অবাক যে সবকিছু ঠিকঠাক কি করে হচ্ছে।
তারপর আমরা বিচেতে এইট কোর্সের ডিনার করতে চলে গেছিলাম।
আপনার অক্টোপাস কারপাচু।
হুম।
অক্টোপাস কারপাচু, ও
ও, এটা কি নাম ভাই, অক্টোপাস কারপাচু?
ও ও মাই গড,
ও এই জায়গাটা তো দারুণ।
ও মাই গড, আমরা পৌঁছে গেছি।
এই ক্যাকড়াটা ফ্যান্সি।
এ তো ক্রিসের থেকেও ভালোভাবে খাচ্ছে।
বাহ।
আমরা ম্যাকডোনাল্ড থেকে খাবার নিয়ে নিয়েছি, আবার বাসে বসছি, ক্যাম্প সাইটে যেতে হবে।
আবার বাড়িতে।
একটা দারুণ দিন কাটলো। আমি গোটা জীবনে এত মজা কখনো করিনি।
হুম।
আপনারা এই লিস্টটা দেখছেন, আমরা আরো বড় হোটেলের দিকে যাচ্ছি। ভিডিও আরো আকর্ষণীয় হতে চলেছে।
হুম।
এরপর আমি রেন্টে নিয়েছি এই পুরো ক্রুজ শিপটা। সাধারণত এই ক্রুজ শিপের ভেতরে হাজার লোক থাকে, কিন্তু পঁচাত্তর হাজার ডলারে আমরা এর গোটাটাই নিতে পারি।
পঁচাত্তর হাজার ডলার।
কিন্তু আমার কাছে এটা এক ঘন্টার জন্যই আছে, কারণ এই শিপটা পুরো পঞ্চাশ কোটি ডলারের।
বাহ। হুম।
আর এটাকে মজাদার করার জন্য আমি এই ক্রুজ শিপের ভেতরে এক লাখ ডলার র্যান্ডামলি লুকিয়ে দিয়েছি। আপনারা যা খুঁজে পাবেন সেটাই আপনাদের হবে। এবার যান, যান দৌড়ান।
চলো
চলো,
তাহলে ওরা যতক্ষণ দৌড়াচ্ছে আমি আপনাদেরকে এক্সপেরিয়েন্স সম্পর্কে বলছি।
ক্রুগুলো একদম।
আমি এদিকটা দেখছি, তুমি ওদিকটা দেখো।
এক্সপেরিয়ান একটা ফ্রি অ্যাপ যেটা ক্রেডিটকে কন্ট্রোল করতে সাহায্য করে। সেটা এক ডলার হোক অথবা দশ লাখ ডলারই হোক না কেন।
লা লা লা, কিচ্ছু নেই, কিচ্ছু নেই, প্রত্যেকটা কোনায়।
হে ভাই।
আমার মনে হয় না জিমি ডাস্টবিনে টাকা লুকাবে।
দেখা যাক।
চলো, তাড়াতাড়ি চলো।
আমি দশ হাজার ডলার খুঁজে বার করেছি, চলো যাওয়া যাক।
আরে বাহ, এটা তো দারুণ শুরু।
এক্সপেরিয়ানে আপনারা ফ্রিতে চেক করতে পারেন ক্রেডিট রিপোর্ট, ফাইকো স্কোর, এছাড়া আরো অনেক কিছু।
হুম।
ওকে, এখানে একবার দেখা যাক।
ক্রেডিট রিপোর্ট।
দশ হাজার ডলারের চেক আমি আরেকটা পেয়ে গেছি। ওকে, আমি এখন অব্দি দুটো পেয়েছি।
ও আরো একটা পেয়ে গেল।
এই চলো এদিকে চলে এসো। জানো এক্সপেরিয়ান বুস্ট কাকে বলে? আমাদের ইউটিলিটি বিল, সেলফোন বিলস, এমনকি নেটফ্লিক্স বিলস দিয়েও ক্রেডিট স্কোর বাড়াতেই পারেন।
হুম।
হ্যাঁ হ্যাঁ,
সত্যিই জানতেন? ও ওয়াও, ঠিক আছে, এ তো সবকিছু জানে। বাই the way, আমার হাতেও একটা চেক আছে, এটা তোমার হলো।
আমি খুব নার্ভাস এখন, সরি।
যাও আরো খোঁজো। আর এর থেকেও ভালো কথা, এখানে রেন্ট দিলেও রিওয়ার্ড পাওয়া যেতে পারে।
Thank you.
দারুণ, তাই না?
তুমি কোনো সাদা রঙের বোর্ড দেখতে পেয়েছো? একটা বড় চেক? না তো। না।
এ বড় বড় চেক খুঁজতে ওস্তাদ।
ও দাঁড়াও,
কটা পেলো ভাই কমেন্টে জানাও।
ওয়াও!
আমরা এই হোটেলটা রেন্ট দেওয়ার পরেও এটাকে ফ্রিতে ডাউনলোড আর সাইন আপও করতে পারি। তাই ডেসক্রিপশনে গিয়ে ক্লিক করুন আর এক্সপেরিয়েন্সকে ডাউনলোড করুন। তুমি এখনো পর্যন্ত কত পেলে?
হুম।
তিরিশ চল্লিশ হাজার।
এই জানি না এই কত টাকা এখনো পেয়েছে। আমরা শেষ দুটো হোটেলে যাওয়ার আগে আমি আর বয়েজ ভেগাসে এসে মিলিত হলাম। এবার আমরা দেড় লাখ ডলার পার নাইট হোটেলেতে আছি। এটা হলো পামস হোটেল রিসর্ট, যেটা লাস ভেগাসে আছে।
পাম।
এখানে তিনটে রুম আছে, একটা বোলিং থিম রুম, একটা বাস্কেটবল থিম রুম, আর একটা আর্ট থিম রুম, যেখানে বিখ্যাত লোকেদের আর্ট রাখা রয়েছে। এখন চ্যান্ডেলার আর আমাদের স্পেশাল গেস্ট প্রথম রুমটা বাঁচবে। তুমি কোন রুমটা বাঁচবে?
বাস্কেটবল।
এই না চাবি, মজা করো বয়েজ।
আমার মতে গ্রেভিয়া চ্যানেলের রুমটাই বেস্ট।
এটা এটা সত্যিই দারুণ।
ওখানে একটা সিক্রেট গেমিং রুমও আছে।
আমি বলতেই যাচ্ছিলাম যে এখানে একটা রুম আছে।
এটা একটা দরজা। ওদের কাছে একটা নিজস্ব বাটলার ছিল।
আমি একজন লাকি বাটলার।
আর তার থেকেও ভালো কথা, ওদের কাছে নিজস্ব একটা বাস্কেটবল কোর্টও ছিল।
ঠিক আছে।
ওয়াও, তোমাদের কোন রুমটা চাই?
বোলিং।
আচ্ছা সত্যি?
হ্যাঁ।
তার মানে ক্রিস, তোমাকে আর আমাকে মেডিসিন রুম নিতে হবে। আমি মেডিসিন রুম গুগলে দেখেছিলাম, ওটা মজাদার নয়।
আমি বোলিং করতে চাই।
তাহলে তৈরি হয়ে যাও। আরে এই রুমটা তো দারুণ।
স্ট্রাইক স্ট্রাইক বেবি, তুমি এটা করতে পারো না, এটা রুলের বিরুদ্ধে, এইভাবে কেউ খেলে না।
আমি পুরো সাত পয়েন্টে জিতে গেলাম। বেড কোথায়? ও এখানে তো ঘর আছে। হ্যাঁ, বাং বেড, নোলান, আমরা পারফেক্ট রুম বেচেছি।
বাঙ্ক বেডস।
চলো আমরা এবার চেক করি মেডিসিন রুম। এই রুমে প্রায় এক কোটি ষাট লাখ ডলারের আর্টের জিনিস আছে, আর ক্রিসের কোনো ধারণাই নেই এটা পুরো দশ লাখ ডলারের আর্ট।
এমন মনে হচ্ছে আমার ঠাকুমার ওষুধ রাখা আছে।
যখন আমি এটা রেন্টে নিয়েছিলাম, উনি বলেছিলেন যা খুশি হয়ে যাক এটাকে টাচ করবে না, না হলে সিকিউরিটি গার্ড চলে আসবে।
সত্যি?
টিকিট টাচ করো না। বিলসের এই পুরো কালেকশনটার দাম কত হবে?
সাঁইত্রিশ ডলার।
পুরো পঁয়ত্রিশ লাখ ডলার। এটা একটা আর্ট।
এটা কেমন আর্ট ভাই?
এখানে লেখা আছে এই টেবিলটার মূল্য তেইশ লাখ ডলার।
সত্যি বলছো তুমি?
না, এটা একটা সাধারণ পুল টেবিল।
ও তাহলে ঠিক আছে।
<laughs> ওরা ওখানে বোলিং বল আর বাস্কেটবল খেলে মজা করছে, আর আমরা এখানে জিনিসগুলো ছুঁতে ভয় পাচ্ছি। দেড় লাখ ডলারের প্যাকেজের মধ্যে দশ হাজার ডলারের ডিনারও রয়েছে।
ওয়াও।
বাই the way Chris, ওই বাসটা কেমন ছিল? তুমি কিছু বললে না।
ওখানে আমাকে মুখে মশায় কামড়েছিল।
আর যখন ওরা তোমাকে কামড়াচ্ছিল আমি মাসাজ নিচ্ছিলাম।
বুঝি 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 বুঝি।
তাহলে বাকি হোটেলের তুলনায় এটা কেমন লাগলো?
দশে দশ।
এটা সত্যি খুব দারুণ খাবার।
এই চিয়ার্স।
হয়তো আমরা এটা সবাই বলবো যে খাবার ভালোই ছিল, কিন্তু রাত এখনো বাকি আছে। একটা দারুণ ডিনারের পর আমি আর বয়েজ বোলিং রুমে সময় কাটালাম। একে বলে কোয়াড বল।
সব একসাথে।
ওয়েল, এখন আমরা একটা স্ট্রাইক পাইনি।
আমি জিতব। এই এটা দেখো।
প্রত্যেকটা হোটেলে একটা বোলিং অ্যালে হওয়াই উচিত। এই দেড় লাখ ডলারের প্যাকেজটা সত্যি অসাধারণ ছিল। ভাবতেই পারছি না যে দশ লাখ ডলার পার নাইটের হোটেলটা কেমন হবে। আর এখন সেই সময় এসে গেছে যার জন্য আমরা অপেক্ষা করছিলাম, এই দশ লাখ ডলার পার নাইটের কেল্লা।
ওটা আমার গাড়ি।
লক করে দেখা যাক কি হতে চলেছে।
তো পুরো একটা ভিলা।
কেমন আছো?
হ্যালো, সবাই কেমন আছো?
এটা অসাধারণ। আমরা ভেতরে আসতেই ওরা প্রত্যেককে একজন করে বাটলার দিয়েছিল।
আপনার সাথে দেখা হয়ে ভালো লাগলো।
Welcome sir.
কেমন আছেন স্যার?
এই তো ভালো, আমি তো ভাবতেই পারছি না।
Thank you, thank you.
ওপরে চলে এসো, এই কেল্লার মজা নাও।
ঠিক আছে।
এই সিঁড়িটা দুদিকে ভাগ হয়ে গেছে কেন?
শুরুটা তো দারুণ। এত লম্বা ফুটবল টেবিলও বানানো হয়।
দশ লাখ ডলারের ক্যাসেলে এরকমই থাকে।
নোলান, এই বলটা দেখছো?
হ্যাঁ।
আমাদের লক্ষ্য হলো আগামী চব্বিশ ঘন্টায় তোমাদের দশ লক্ষ ডলারের একটা এক্সপিরিয়েন্স দেওয়া।
এরা পেয়েছে সিক্স ডায়মন্ড স্টারস। জানতামই না পাঁচের উপরে হয়।
আর ওর থেকেও জরুরি কথা, এদিকে এসো দেখাচ্ছি।
আর তার থেকেও দরকারি কথা,
এখানে মিল্কশেক আছে।
তোমার পছন্দ হবে।
এসো, এটা তোমাদের জন্য।
এমন মনে হচ্ছে দশ লাখ ডলার আদায় হয়ে গেছে।
অলরাইট, এখনো পর্যন্ত আমরা পুরো জায়গাটা দেখলামই না তখন।
না,
ওরা আমাদের শেখাবে যে এটা কি করে করে।
ওয়াও। তারপর ওরা আমাদের রুমস দেখালো। আমাকে আমার ঘরটা দেখাও। Thank you.
এই যে।
Thank you.
ইয়া,
আমি গ্যারেন্টি দিচ্ছি, যদি কাল এখানে আসে তাহলে বাথটবে স্নান করার কথা নিশ্চয়ই বলবে।
ও মাই গড, এই বাথটাবটা খুব সুন্দর, কি দারুণ।
বয়েজ কেল্লাতে আরো ঘুরতে চেয়েছিল, কিন্তু আমার প্ল্যান একটু আলাদা ছিল। আরো একটু এগিয়ে যাওয়ার আগে আমার কাছে একটা সারপ্রাইজ আছে, নিয়ে চলে এসো।
তাদের নিয়ে আসবে।
Welcome, subscribe করার জন্য ধন্যবাদ। চলে এসো। কেমন আছো বন্ধুরা? যেহেতু আপনাদের জন্য এই কেল্লাটা আমরা এক রাতের জন্য এফোর্ড করতে পারছি, এই জন্য আমরা চারজন র্যান্ডম সাবস্ক্রাইবারকে ডেকেছি। যাও সবাই গ্রুপে ভাগ হয়ে মজা করো। দশ লাখ পার নাইটের হোটেলের মজা নাও।
আমরা কার বাছার চেষ্টা করছি, চুপ করো।
ওকে,
আমি মরে যাব, আমি উচ্চতা ভয় পাই।
চলো দেখা যাক।
না।
ওকে,
তুমি
Oh my God!
চালিয়ে যাও।
ওটা সত্যি অসাধারণ ছিল।
আমি এরকম জিনিস আজ পর্যন্ত করিনি।
একবার ওই ঘোড়াগুলোকে দেখো।
কোনোদিনও ঘোড়ায় চেপেছো?
না, আমি কখনো ঘোড়া দেখিনি।
ক্ষমা করো, কিন্তু এটা কিভাবে হচ্ছে?
এটা কি দারুণ ব্যাপার না, এখানে এত বড় বড় ঘোড়া আছে আর এত বড় কেল্লাও।
হুম।
আপনারা ভেতরে যেতে চান?
হ্যাঁ।
ও মাই গড,
কাল তুমি ঘোড়াটাকে ক্যাসেলের ভেতরে নিয়ে এসেছো।
বিশ্বাসই হচ্ছে না।
ও মাই গড, এক মিনিট, কিন্তু মানে কেন?
আমাদের কাছে অপশন ছিল তাই ভাবলাম কেন নয়।
তুমিও না।
ঠিক আছে।
এই দেখো আমরা ড্রাইভ করছি। ও, এটা খুব পাওয়ারফুল।
আমি ম্যাকলারেনে আছি।
ক্রিস আর তার সাবস্ক্রাইবার পুরো তিন লাখ ডলারের কার্ডটা নিয়ে ম্যাকডোনাল্ডস যাচ্ছিল।
হ্যালো গাইস, আমি হলাম Chandler, mister beast video.
আরে বাহ!
আমি সবসময় মিস্টার বিস্টের ভিডিও আসতে চেয়েছিলাম।
ও মাই গড, তুমি চলে এলে।
গলফ।
আহ,
আরে ভাই গলফ খেলছে। বলো না রে।
চ্যান্ডলার, এখানে এক বছরের মেম্বারশিপের জন্য সাতান্ন হাজার ডলার লাগবে।
আর আমি এখানে ফ্রিতে খেলছি।
হ্যাঁ, কারণ আমি দশ লাখ খরচ করেছি।
কিন্তু আমি ফ্রিতে খেলছি।
মুখ ঝুলিয়ে আছে কেন? প্লিজ, আমি শুধু এক পায়ে এগোতে চাই।
স্যান্টাফে চলো।
আমার গাড়ি বেশি পছন্দ।
আমি ভাবছিলাম দশ লাখ পার নাইটের ডিনার কেমন হতে চলেছে।
ডিনার ভাই। হুম।
আমরা সবাই এখানে বসে আছি আর আমাদের সবার বাটলাররা ওখানে দাঁড়িয়ে আছে। আপনারা সবাই বসতে পারেন, টেনশন নেবার কোনো দরকার নেই। যান যান গিয়ে বসে পড়ুন। তাহলে অন্য জায়গার তুলনায় তোমাদের এই কেল্লাটা কেমন লাগলো?
দারুণ খাবার, ভেগাস।
মেনে নিচ্ছি।
ওকে, বেস্ট হোটেল, ওই প্রাইভেট আইল্যান্ড সব থেকে ভালো ছিল।
আমরা ওটা দেখিনি, আমরা বাসে ছিলাম। এই ল্যাম্পটা কাজ করে না, আর এসিও।
আমার ফেভারিট পঞ্চাশ হাজার ডলারের প্রাইভেট আইল্যান্ডটা। ও মাই গড, আরে বাহ, কি দারুণ!
দেখো, ওই দেখো।
এই জায়গাটা সত্যিই দারুণ। ওরা একটা গ্র্যান্ড ফিনালেও করেছিল। ওখানে গো গ্রিন ডটস দেখছো, ওটা হলো ড্রোন। অলরাইট, ওটা উপরে যাচ্ছে, কি দারুণ!
এটা তো দারুণ।
ও মিস্টার
মিস্টার বিস্ট লিখে দিয়েছে।
তোমরা দেখছো ওখানে?
ও মাই গড, ওটা ক্ল্যাপ করছে।
ও মাই গড,
ওই লোকটার সঙ্গে কি করছে?
এটা টাকায় ভর্তি একটা ব্রিফকেস।
অসাধারণ
লাগছে,
এটা সত্যি অসাধারণ,
দারুণ লাগছে।
আতশবাজির যুগ শেষ হতে চলেছে বন্ধুরা। ওয়াও।
তো এখানে লেখা আছে do a subscribe, তো তোমরা সাবস্ক্রাইব করে দাও তাড়াতাড়ি, আর লাইক করো, আর কমেন্টে জানাও যে কোন হোটেলটা সব থেকে বেশি ভালো লাগলো।
তাড়াতাড়ি
ঠিক আছে, আবার নতুন ভিডিওতে দেখা হবে। Bye bye, take care.